আসসালামু আলাইকুম। সবুজ বাংলার নিয়মিত আয়োজন সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ সাফাত হোসেন। আজকে সারাদিন ঘটে যাওয়া বিভিন্ন ক্রীড়া ইভেন্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমে শুরু করছি বাংলাদেশ ভারত সিরিজ নিয়ে। আগামী 13ই আগস্ট তিনটি ওয়ানডে ও তিন ম্যাচের টি-20 সিরিজ খেলতে বাংলাদেশ আসবে ভারতীয় দল। তিন ম্যাচের ওয়ানডে ও টি-20 সিরিজের জন্য সময়সূচি প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। 17, 20 ও 23 আগস্ট তিনটি ওয়ানডে খেলবে তারা। এছাড়াও 26, 29 ও 31 আগস্ট তিনটি টি-20 ম্যাচের সিরিজ খেলবে। হঠাৎ করে আজ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি কার্যালয়ে অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। প্রায় দেড় ঘন্টার সে অভিযানে ছিলেন সংস্থাটির তিন সদস্য। পরে তারা জানান, তিনটি সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে এই এনফোর্সমেন্ট অভিযানটি চালানো হয়েছে। একই সঙ্গে এক কর্মকর্তা জানিয়েছেন, মুজিব বর্ষের অনুষ্ঠান ও টিকিট বিক্রি বাবদ 19 থেকে 20 কোটি টাকা লোপাটের প্রাথমিক আলামত পাওয়া গেছে। এদিকে ফেডারেশন কাপে 2-1 গোলে রহমতগঞ্জকে হারিয়ে ফাইনালে বসুন্ধরা কিংস। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ আজ রাতে গুরুত্বপূর্ণ দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে। বার্সেলোনা খেলবে বরুশিয়া ডর্টমুন্ড ও পিএসজি খেলবে অ্যাস্টন ভিলার বিপক্ষে। প্রথম লেগে বার্সেলোনা 4-0 গোলের ব্যবধানে বিধ্বস্ত করেছে ডর্টমুন্ডকে। এছাড়াও পিএসজি 3 গোলের ব্যবধানে হারিয়েছে অ্যাস্টন ভিলাকে। সেমির পথে অনেকটা এগিয়ে বার্সেলোনা ও পিএসজি। স্প্যানিশ লা লিগায় হুলিয়ান আলভারেজের জোড়া পেনাল্টিতে রিয়াল ভায়াদোলিদকে 4-2 গোলের ব্যবধানে হারিয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদ। ফুটবল মাঠে লুইস সুয়ারেজের কামড় দেওয়া নিয়ে অনেক গল্প প্রচলিত আছে। একাধিক কামড়ের ঘটনাও ঘটেছে। ম্যাচের এক পর্যায়ে লস অ্যাঞ্জেলসের মার্লন সান্তোসকে বাজে ট্যাকেলের পর দুই দলের মাঝে উত্তেজনা সৃষ্টি হয়, কিছুটা হাতাহাতিও হয়। সে সময় প্রতিপক্ষের হাত মনে করে সতীর্থ জর্দি আলবার হাতেই মৃদু কামড় বসিয়ে দেন সুয়ারেজ। পরে ঘটনা অবশ্য বেশি দূরে এগোয়নি। বাংলাদেশ জাতীয় হকি দল এখন ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায়। আগামী বৃহস্পতিবার এএইচএফ কাপ হকি টুর্নামেন্ট শুরু হবে। সুপার লিগে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগ ডিপিএল এ মোহামেডানের হয়ে খেলবে মুস্তাফিজুর রহমান। নারী বিশ্বকাপ বাছাইয়ে স্কটল্যান্ডের মুখোমুখি হয়েছে বাংলাদেশ। বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 50 ওভারে 276 রান সংগ্রহ করে। বাংলাদেশের পক্ষে অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি মাত্র 59 বলে 83 রান সংগ্রহ করে। এছাড়াও ফারজানা হক পিঙ্কি 57 ও শারমিন আক্তার সুপ্তা 57 রান করেন। সবুজ বাংলার আজকের আয়োজন এ পর্যন্তই। ধন্যবাদ।